জাতীয় বিশ্ববিদ্যালয় এবং ঢাকা অধিভুক্ত সাত কলেজের অর্থনীতির সম্মান দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীবৃন্দু, তুমি যদি আজকের ক্লাসের অঙ্কটি খুব সহজে শিখতে চাও বা সমাধান করতে চাও, অবশ্যই তোমাকে পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে হবে। আর পূর্বের ক্লাসগুলো ধারাবাহিকভাবে দেখতে চাইলে এখনই এই চ্যানেলের লোগোতে ক্লিক করে প্লেলিস্টে গিয়ে দেখো গাণিতিক অর্থনীতি দ্বিতীয় বর্ষ নামে একটি ফোল্ডার রয়েছে, সেই ফোল্ডারে ক্লিক করে ক্লাসগুলো তুমি সিরিয়াল মোতাবেক দেখতে পারবে। আজকের ক্লাসে আমরা নতুন নিয়মের অঙ্ক শিখব, আর তা হলো রূপান্তর ম্যাট্রিক্স, যাকে ইংরেজিতে বলা হয় ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তাই শুরুতে আমি লিখে দিয়েছি রূপান্তর ম্যাট্রিক্স কি বা কাকে বলে। রূপান্তর ম্যাট্রিক্সের অঙ্কগুলো যদি শিখতে চাও, অবশ্যই রূপান্তর ম্যাট্রিক্স কাকে বলে তা সুন্দরভাবে জানতে হবে এবং রূপান্তর ম্যাট্রিক্সকে কি চিহ্ন বা প্রতীক দ্বারা চিহ্নিত করা হয় সেটাও জানতে হবে। আমি অলরেডি লিখে দিয়েছি রূপান্তর ম্যাট্রিক্স কাকে বলে, তোমরা লিখে নিবে বোর্ড দেখে, আমি মুখে একবার বলে দিচ্ছি। কোনো ম্যাট্রিক্স এর সারিগুলোকে কলামে এবং কলামগুলোতে সারিতে পরিবর্তন করলে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে রূপান্তর ম্যাট্রিক্স বলে। রূপান্তর ম্যাট্রিক্সকে এই অলরেডি লিখে দিয়েছি বড় হাতের টি বা এই প্রাইম, টি মানে ট্রান্সপোজ বা প্রাইম চিহ্ন দ্বারা বোঝানো হয়। আশা করি তোমরা বুঝতে বুঝতে পেরেছ। এখন আমি একটি উদাহরণের সাহায্যে বুঝিয়ে দেব। যেমন এ একটি মূল ম্যাট্রিক্স, এরকম লিখলাম টু ফোর সিক্স এইট, এটি একটি মূল ম্যাট্রিক্স। একে যদি আমি রূপান্তর করতে চাই তাহলে লিখতে হবে এ প্রাইম অথবা এটি। ওকে, আমরা এই সারিগুলোকে কলাম আকারে লিখব টু ফোর, আবার এই সারিকে কলাম আকারে লিখব সিক্স এইট। যখন সারিগুলোকে কলাম আকারে লিখব তখন অটোমেটিক্যালি কলামগুলো সারিতে পরিণত হয়ে যাবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। দেখো এটি ছিল সারি টু ফোর, এখন টু ফোর কলাম হয়েছে। সিক্স এইট ছিল সারি, সিক্স এইট এখন কি কলাম হয়েছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমি রূপান্তর ম্যাট্রিক্সের একটি গুরুত্বপূর্ণ অঙ্ক তোমাদের শিখিয়ে দেব, তোমরা সেই অঙ্কটি বোর্ডে মনোযোগ সহকারে লক্ষ্য করো। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, বোর্ডে অঙ্কটি লক্ষ্য করো। দেখো এ সমান এত বি সমান এত হয়, তবে প্রমাণ করো যে একে বলা হয়েছে এ যোগ বি প্রাইম সমান এ প্রাইম যোগ বি প্রাইম, আর এই প্রাইম মানেই রূপান্তর ম্যাট্রিক্স। কথায় লেখা থাকবে না যে রূপান্তর ম্যাট্রিক্স তৈরি করো বা প্রমাণ করো, তোমাকে প্রতীক দেখে বুঝে নিতে হবে যে এটি একটি রূপান্তর ম্যাট্রিক্স। দুয়ে বলা হয়েছে এ বি টি যোগ এ টি ইন্টু বিটি। ওকে, রূপান্তর ম্যাট্রিক্স শিখতে চাইলে অবশ্যই তোমাকে শুরুতে ম্যাট্রিক্সের যোগ শিখতে হবে, ম্যাট্রিক্সের গুণ শিখতে হবে, যা আমি গত ক্লাসগুলোতে ম্যাট্রিক্সের গুণ ও যোগ শিখিয়েছি, তাই অঙ্কটি আশা করি অনেক সহজ মনে হবে। ওকে, আমরা শুরুতে সমাধান দিয়ে লিখব, দেওয়া আছে সমাধান দিয়ে দেওয়া আছে দিয়ে রোমান এক। ওকে, এক দিয়ে আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইড করব, যেহেতু প্রমাণের অঙ্ক লেফট হ্যান্ড সাইড, এ যোগ বি প্রাইম। ওকে, গত ক্লাসগুলোতে আমি বলেছিলাম যে অঙ্কের মধ্যে যদি ব্র্যাকেট থাকে অবশ্যই ব্র্যাকেটের মধ্যের কাজ আগে করতে হবে। তাহলে ব্র্যাকেটের মধ্যে রয়েছে কে? এ যোগ বি, তাই আমরা লিখব এখন এখানে এ যোগ বি। আমরা এ ম্যাট্রিক্সের মান বসিয়ে দেব four five four one three, মাঝে যোগ বি ম্যাট্রিক্সের মান বসিয়ে দেব ওয়ান টু ফোর থ্রি। এখন আমি যোগ করব, তোমরা এখানেও লিখতে পারবা, আবার যদি বলো আমি পাশে লিখবো তাও লিখতে পারবা। আমি পাশে লিখে দিলাম পাঁচ আর একে ছয়, চার আর দুয়ে ছয়, এক আর চারে পাঁচ, তিন আর তিনে ছয়। আমরা এখানে মান পাইলাম হলো এ যোগ বির মান। এখন আমরা প্রাইম করব, অতএব এ যোগ বি প্রাইম। প্রাইম বলতে এই সারিগুলোকে আমরা কলাম আকারে লিখব, অর্থাৎ সিক্স সিক্স ফাইভ সিক্স। এইটি হয়েছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা দেখব রাইট হ্যান্ড সাইড আমাদের সেম হয় কি না। ওকে, তারপরে right hand side A prime যোগ বি প্রাইম, বলছে এ প্রাইম অর্থাৎ এর সারিগুলোকে কলাম আকারে কলাম করতে হবে, অর্থাৎ ফাইভ ফোর ওয়ান থ্রি। তাহলে এ প্রাইম মানে এর সারিকে আগে কলাম করতে হবে, এই সারিকে আমরা কলাম করেছি, তারপর যোগ চিহ্ন বি প্রাইম, বির এই সারিগুলোকে কলাম লিখতে হবে one two four three. Okay, এখন আমরা পাশে যোগ করব, দেখি পাঁচ একে ছয়, চার একে পাঁচ, চার আট দুয়ে ছয়, তিন আট তিনে ছয়। দেখো সিক্স ফাইভ সিক্স সিক্স, অর্থাৎ লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। প্রমাণ করতে বলছে নাকি দেখাতে বলছে, আমি ভুলে গিয়েছি, মনে হয় প্রমাণ, তার মানে প্রুফড, দেখাতে বললে শুট। আশা করি এক বিন্দু প্রবলেমও হয়নি। আমি একটি বিষয় শেয়ার করতে চাই, একটি অঙ্কের সাথে আর একটি অঙ্কের সম্পর্ক রয়েছে, অর্থাৎ পূর্বের অঙ্কগুলো যদি তোমরা ভালোভাবে সমাধান করতে পারো এই অঙ্কগুলো পানির মতন সহজ মনে হবে। অনেকেই অঙ্কে ভয় পায়, অঙ্কে ভয় পাওয়ার কিছু নাই, আমার অঙ্কগুলো সিরিয়াল মোতাবেক সমাধান করো, ইনশাল্লাহ অঙ্কগুলো পানির মতন সহজ মনে হবে। আর আমার ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই এই ফুল পেইড কোর্স সম্পর্কে তোমাদের বন্ধু বান্ধবীদের শেয়ার করবে, এবং যারা আমার যাচাই ক্লাস দেখতে চায় অবশ্যই তোমরা যারা কোর্স ক্রয় করেছো তোমাদের কাছে একটি যাচাই ক্লাসের লিঙ্ক দেওয়া থাকবে, সেই লিঙ্কটি তোমাদের বন্ধু বান্ধবীদের কাছে শেয়ার করবে, যেন তারাও এই ক্লাসগুলো দেখে আমার কোর্সটি বিষয়ে উৎসাহিত হয় এবং প্রাইভেট বা কোচিংয়ে না গিয়ে ঘরে বসে থেকে পড়াশোনা করে অনেক ভালো ফলাফল করতে পারে। এখন আমরা এই অঙ্কের রোমান দুই নং রিকোয়ারমেন্ট সমাধান করব। ওকে, শুরুতে রোমান দুইটি আমি উঠিয়ে নেব। রোমান দুইয়ে ছিল এবিটি সমান এটি ইন্টু বিটি। ওকে, এটি গুণ অবস্থায় রয়েছে। ওকে, আমরা লেফট হ্যান্ড সাইড দেব, লেফট হ্যান্ড সাইড প্রথমে দেব এবিটি। পূর্বের ন্যায় অবশ্যই ব্র্যাকেটের অংশের কাজটি আগে করতে হবে, তাই আমরা লিখব এখানে এবি। আমরা এ ম্যাট্রিক্সের মান বসিয়ে দেব ফাইভ ফোর ওয়ান থ্রি, তারপরে বি ম্যাট্রিক্সের মান বসিয়ে দেব ওয়ান টু ফোর থ্রি। আমি গুণ কিন্তু পূর্বে শিখিয়েছি এবং একাধিক অঙ্ক শিখিয়েছি, আশা করি গুণ এখন আমার খুব ভালো আর বোঝানোর প্রয়োজন হবে না। তার মানে সারি দ্বারা কলাম, পাঁচ দ্বারা এক, পাঁচ অক্ষে পাঁচ, চার দ্বারা চার, চার চারে ষোলো। আগেই বলবো পূর্বের ক্লাসের গুণ কিন্তু ভালো শিখতে হবে, না হলে এটা ভালো বুঝবে না। কারণ এখন পূর্বের ক্লাসগুলোতে আমি খুব ভালোভাবে শিখিয়েছি, আজকে খুব ভালো শিখাবো না। ওকে, আবার এই সারি দ্বারা এই কলাম, পাঁচ দ্বারা দুই দশ, প্রতিটি সংখ্যা দ্বারা প্রতিটি সংখ্যা তিন চারে বারো। ওকে, তারপরে এক দ্বারা এক, এককে এক, তিন দ্বারা চার, তিন চারে বারো, এক দ্বারা দুই, দুই এককে দুই, তিন তিরিখে নয়। ওকে, আমি পাশেই অ্যান্সারটা লিখলাম। দেখো ষোলো আর পাঁচ একুশ, ওকে, এখানে বাইশ, এখানে তেরো, এখানে এগারো। আমরা এখানে পেয়েছি এ বির মান। এখন আমরা অতএব লিখে করব এ বি প্রাইম, অতএব এ বি প্রাইম, তার মানে এই সারিগুলোকে কলাম আকারে লিখব একুশ, বাইশ, তেরো, এগারো। এইটি হয়েছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা রাইট হ্যান্ড সাইড করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দু, রাইট হ্যান্ড সাইড সমাধান করার পূর্বে একটি বিষয় শেয়ার করতে চাই। আমার এখানে প্রশ্ন উঠানো ভুল হয়েছে, এখানে রয়েছে এটি ইন্টু বিটি, কিন্তু এখানে উল্টা হবে, অর্থাৎ বিটি ইন্টু এটি হবে। তোমরা শুরুতে প্রশ্নটি সেরে নিবা। ওকে, তাহলে right hand side, right hand side রয়েছে আমাদের বিটি ইন্টু এটি, অর্থাৎ বির বির এই সারিগুলোকে আমরা কলাম আকারে লিখব ওয়ান টু ফোর থ্রি, তারপরে এটি এর সারিগুলোকে আমরা কলাম আকারে লিখব five four one three. Okay, এখন আমরা গুণ করব পূর্বের ন্যায় একই সিস্টেমে সারি দ্বারা কলাম, এক দ্বারা পাঁচ, পাঁচ ছক্কে পাঁচ, চার দ্বারা চার, চার চারে ষোলো। সারি দ্বারা কলাম এবং প্রতিটি সংখ্যা দ্বারা প্রতিটি সংখ্যাকে গুণ করতে হয়। ওকে, তারপরে এক দ্বারা এক, এক অক্ষে এক, চার দ্বারা তিন, তিন চারে বারো, দুই দ্বারা পাঁচ, পাঁচ দুগুণ দশ, তিন দ্বারা চার, তিন চারে বারো, দুই দ্বারা দুই, দুই দ্বারা এক, দুই একে দুই, তিন দ্বারা তিন, তিন তিরিক্ষে নয়। এখন আমরা পাশেই লিখব একুশ, তেরো, বাইশ, এগারো। দেখো আমাদের লেফট হ্যান্ড সাইডে এইটি ছিল, অতএব আমরা লিখব লেফট হ্যান্ড সাইড সমান right hand side, left hand side সমান right hand side proved, P R O V E D, দেখাতে বললে শুট। আমি রূপান্তর ম্যাট্রিক্সের একটি অঙ্কে যে দুটি রিকোয়ারমেন্ট শিখিয়ে দিলাম, রোমান এক এবং রোমান দুই, এই দুটি অঙ্ক যদি সমাধান করতে পারো এই নিয়মের হাজার হাজার অঙ্ক সমাধান করা সম্ভব। তোমাদের বোর্ড পরীক্ষার পূর্বে অবশ্যই আমি একটি সাজেশন করি, তোমরা যারা এই পেইড কোর্সটি ক্রয় করবে তারা অবশ্যই আমাদের কাছ থেকে সাজেশনটি সংগ্রহ করবে, তাহলে অল্প অঙ্ক করে অনেক বেশি কমন পাবে। তবে শেখার ক্ষেত্রে তোমাদের এ টু জেড শিখতে হবে, কেননা তোমাদের বোর্ড পরীক্ষায় নিয়ম আসবে, আর নিয়ম জানা থাকলে তোমরা অবশ্যই ভালো ফলাফল করতে পারবে।
পরবর্তী ক্লাসগুলোতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।